বীরভূম সিউড়ির দিকে নজর রাখা যাক। সেখানে সেচের জল না পেয়ে বিক্ষোভ চাষিদের। দীর্ঘক্ষণ অবরোধ, আর এই অবরোধেই আটকায় সভাধিপতির গাড়ি।
না, যেতে হবে না, একজন যান, লিখিত অভিযোগ সইগুলো করবো। আচ্ছা ভাই, আমি তো গিয়ে দেখবো না, তুমি লিখিত অভিযোগ দাও।
তারপরে এমন অবস্থা করে দিয়েছি
আরে লিখিত আপনার যাই আছে লিখিত অভিযোগ হবে।
সরাসরি রয়েছে প্রতিনিধি সুপ্রতিম। সুপ্রতিম, কতদিন ধরে এই পরিস্থিতি? চাষিরা নির্দিষ্টভাবে ঠিক কি অভিযোগ করছেন এবং কাজল শেখ তার গাড়ি আটকে দেয় সেখানকার স্থানীয় চাষিরা, কাজল শেখ কি বলছেন, তাদের কি আশ্বস্ত করলেন তিনি?
দেখো, যে ঘটনা আজকে ঘটেছিল সেটা হচ্ছে বীরভূমের সিউড়ি থানা এলাকার একডেলিয়া যে মোড় আছে সেখানকার, এবং সিউড়ি বোলপুর যে রাস্তা, সেই রাস্তা অবরোধ করে স্থানীয় কৃষকরা এবং তাদের অভিযোগ হচ্ছে যে ক্যানেলে যে জল দেওয়া হচ্ছে অর্থাৎ সেই জল কিন্তু তাদের জমি পর্যন্ত পৌঁছাচ্ছে না এবং পরিমাণ মতো যে পরিমাণ চাষের জল দরকার সেই পরিমাণ জল তারা পাচ্ছেন না এবং সেই কারণে কিন্তু তারা রাস্তা অবরোধ করে এবং সেই রাস্তা অবরোধ যখন হয় সেই সময় কিন্তু বীরভূম জেলা পরিষদ আসছিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ এবং তার গাড়িও আটকে যায় এবং তিনি নামেন এবং তার মধ্যে সিউড়ি থানার পুলিশও কিন্তু ঘটনাস্থলে পৌঁছে যায়। সিউড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তারা কিন্তু স্থানীয় যে কৃষক রয়েছে তাদের সঙ্গে কথা বলে অবরোধ তুলে দেন এবং সভাধিপতি সেই সময় যখন ঘটনাস্থলে ছিলেন তার গাড়ি যেহেতু আটকে পড়ে তিনিও কৃষকদের সঙ্গে কথা বলেন। তবে তিনি যেটা জানিয়েছেন কৃষকদের যে তাদের যে অভিযোগ তা কিন্তু লিখিত আকারে বীরভূম জেলা পরিষদে জমা দিতে এবং তারপরেই তিনি সেচ দপ্তরের সঙ্গে কথা বলবেন। অর্থাৎ কৃষকদের যেটা অভিযোগ যে যে পরিমাণ জল ক্যানেল দিয়ে আসছে তা কিন্তু অল্প এবং তার ফলে সব জমিতে জল পৌঁছাচ্ছে না, তাতে কিন্তু চাষের অসুবিধা হবে এবং সেই অভিযোগ জানাতে বলেছেন এবং তিনি ব্যবস্থা নেবেন বলে জানিয়েছেন। তবে এই আশ্বাস পেয়ে এবং পুলিশের কাছে আশ্বাস পেয়ে সেই অবরোধ কিন্তু স্থানীয় যে কৃষকরা করেছিল তা কিন্তু তুলে নেয়।
বেশ,
বলে আমরা এই পথ অবরোধে নেমেছি। 60-70 বিঘে জমি যদি চাষ না হয় তাহলে মানুষ খাবে কি করে? ডিএম বলছে হবে না, এসপি বলছে হবে না, প্রধান বলছে হবে না। আমাদের জল না দিলে আমরা এই পথ অবরোধ করা ছাড়বো না। জলটা মোটামুটি ধরুন আজকে 10 তারিখে ছেড়েছে, আজ 14 তারিখ হয়ে গেল, তাহলে মাঠে জল যায় না।
বীরভূম জেলা পরিষদ থেকে, বীরভূম জেলা ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে যে জল দেওয়ার কথা ছিল, ওনাদের বক্তব্য অনুযায়ী ওনাদের এরিয়ায় জল পাচ্ছেন না। ওনাদেরকে আমি বললাম আপনার লিখিত আকারে অভিযোগ করুন, আজকের মধ্যে তার ড্রাস্টিক অ্যাকশন নেওয়া হবে। আমি প্রশাসনিক কর্তা হিসেবে বলছি, দায়িত্ব নিয়ে বলছি, যদি জল দেওয়ার প্রতিশ্রুতি করে থাকে ইরিগেশন ডিপার্টমেন্ট, তাহলে জল দেবে।
এদিকে জলপাইগুড়িতে জলের সমস্যা, রাস্তা তৈরির কাজে জলের পাইপ লাইনে কোপ, সমস্যায় 2 নম্বর ওয়ার্ডের কয়েকশো পরিবার। রাস্তার কাজ শুরু হতেই কাটা পড়ে পাইপলাইন। 5 দিন ধরে টাইম কলের জল না পাওয়ায় বিপত্তি, অর্থাৎ কল আছে জল নেই। জলপাইগুড়িতে জলের সমস্যা, আর এই সমস্যায় পড়েছেন কয়েকশো পরিবার।
আমাদের এখানে জলের খুবই সমস্যা। জল 4-5 দিন হইলো জল নাই। জলটা ছিল, ওই যে গার্ডওয়ালের কাজ হচ্ছে রাস্তার, বলছিল 4-5 দিন বন্ধ থাকবে। তারপরে আমরা বলার পর ওখানে নাকি পাইপ খুঁজে পাইছে, পাইপ বেলে খুঁজে পাচ্ছে না। পাওয়ার পরে এখন কালকে এখন বলছে যে পাইপের জল লাগাইতে আসছে, যে সে বলছে যে কমিশনার একটা দরখাস্ত জমা দিবে, তারপরেই জল আসবে। জল অনেক দূর থেকে টাইনে আনতে লাগে আমাদেরকে, একটু যদি মুখ ধুবো সেই জলটাও আমাদের টাইনে আনতে হয়। তা বাড়ির সামনে এই কলটা থাকলে খুব ভালো হয় জলটা দিলে।
ভাটাখানা 2 নম্বর ওয়ার্ড, পাড়া টু ধরধরা ব্রিজ, ওখানে একটা রাস্তা তৈরি হচ্ছে, এটা এসজেডি মানে এসজেডি এর থেকে হচ্ছে। একটা রাস্তা করতে গেলে কিছু অসুবিধা পড়তে হয়, কিন্তু মিউনিসিপ্যালিটির উদ্যোগে মিউনিসিপ্যালিটিকে আমি জানিয়েছি, মিউনিসিপ্যালিটি এটা তাড়াতাড়ি কাজ করেছে। একটু কষ্ট তো সহ্য করতেই হবে, একটা ভালো জিনিস পেতে গেলে তো মানুষের একটু কষ্ট করতেই হয়। তো যাই হোক, জল জিনিসটা তো কষ্ট করা যায় না। তা আমি তাড়াতাড়ি এটা উদ্যোগ নিয়ে আমি যত তাড়াতাড়ি হোক আমি কাজটা শেষ করে দেবো।
এদিকে মাইক বাজিয়ে পার্টি অফিস উদ্বোধন, মাধ্যমিক চলাকালীন তারস্বরে বাজছে মাইক। দক্ষিণ বারাসাত স্টেশন এলাকায় পার্টি অফিস উদ্বোধন, তৃণমূল কার্যালয় উদ্বোধনে উপস্থিত স্থানীয় বিধায়কও। পরীক্ষার মধ্যেই মাইক বাজিয়ে উদ্বোধনে তরজা।
মাধ্যমিক পরীক্ষা চললো, তাতে একটা ছাত্রছাত্রী তার জীবনের প্রথম বড় পরীক্ষা, তাতে তাদের কি যায় আসে? কিন্তু দুর্ভাগ্যের হলো এটা আরো তার থেকে বড় যে শাসক দলের এমএলএর উপস্থিতিতে তারস্বরে মাইক বাজছে এবং শাসক দলের পার্টি অফিস উদ্বোধন হচ্ছে। ভাবা যায়? স্থানীয় এমএলএ এখানকার, তিনি নাকি একজন মাস্টার মশাই।
তাদের একটা পার্টি অফিস উদ্বোধনকে কেন্দ্র করে তাদের সমস্ত সংগঠনের মিলিত প্রচেষ্টায় এক তারস্বরে মাইক বাজানো। এখন কিন্তু মাইক বাজানোর নিষেধ আছে, কোর্টের নির্দেশ। মাধ্যমিক পরীক্ষা চলছে, সেখানকার মধ্যমণিকে শিক্ষক বিধায়ক, জয়নগরের বিধায়ক, এর শিক্ষিত মানুষদেরকে আমরা ধিক্কার জানাই।
মাইক বাজাইনি তো আমরা ওই ইনডোরে একটা ছোট করে বক্স দিয়ে ওটা চলেছে, কোনো মাইক চলেনি। মাধ্যমিকে পরীক্ষা চলছে সেটা সবই আমরা জানি, যাতে মাইক পরীক্ষার্থী যাতে ডিস্টার্ব হয় তা না। আমরা সংক্ষিপ্ত 35-40 মিনিটের একটা প্রোগ্রাম করেছি, ছোট্ট করে বক্স দিয়ে, যাতে যে কজন দোকানদাররা উপস্থিত ছিল তারা যাতে শুনতে পায় সেইটুকু করে ব্যবস্থাটা আমরা ছেড়ে দিয়েছি।